এডিসি নির্বাচনকে সামনে রেখে পাহাড়ে বিজেপির শক্তি বৃদ্ধি করতে ময়দানে নামলেন প্রদেশ বিজেপির সহসভাপতি সুবল ভৌমিক। বুধবার তিনি সভা করলেন কাঞ্চনপুর মহকুমায়। কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত জয়মনিপাড়া ও কাঞ্চনছড়া গ্রামে স্থানীয় জনজাতিদের নিয়ে সভা করেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুবল ভৌমিক জানান, 1990 থেকে 2015 সালের মধ্যে পাহাড় থেকে মূল স্রোতে ফেরা মানুষদের উন্নয়ন ও পুনর্বাসন নিয়ে রাজ্য সরকারের সঙ্গে আলোচনা চলছে। এই দিন জনজাতিরা তাদের সমস্যাগুলি তুলে ধরেছে। তারা সকলে শান্তি ও উন্নয়নের পক্ষে। আগামী দিনে তাদের সমস্যাগুলি সমাধানের লক্ষ্যে রাজ্য প্রশাসন ও রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবেন বলে জানান।
এবং সেখানে তাদের সঙ্গে মত বিনিময় হয়েছে, তাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা হয়েছে এবং আমি যেটা দেখতে পেলাম, তারা সবাই শান্তির পক্ষে, সংহতির পক্ষে। তারা তাদের মধ্যে যে দেশাত্মবোধ বা জাতীয়তাবোধ কাজ করছে এবং এই রাজ্যের জনজাতিরা উন্নয়ন চায়, তাদের আর্থসামাজিক রাজনৈতিক অবস্থার উন্নয়ন চায়।